সবাই শ্বাশুড়ী আর বৌমাকে নিয়ে নানান রকমের কথা বলে। সবাই বলে শ্বাশুড়ী আর বৌমার সম্পর্ক নাকি কিছুতেই ভালো হয় না। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব, তাহলে বুঝবেন যে শ্বাশুড়ী এবং বৌমা কত ভালো সম্পর্ক হলেও হতে পারে। ঘটনাটি শুনুন। আমি ঘটনাটি সেই মহিলার অর্থাৎ বউয়ের মুখের ভাষা নিয়ে আপনাদের সামনে ঘটনাটি তুলে ধরছি, শুনতে ভালো লাগবে। শুনুন, তাহলে বুঝবেন শ্বাশুড়ী এবং বৌমার সম্পর্ক কত মধুর হতে পারে। লোকে আমার শাশুড়িকে কিপটে বলে, কিপটে বলে ডাকে আড়ালে, সামনে নয় আড়ালে। তার হাত থেকে টাকা খসানো ভীষণ কষ্টকর। আমিও প্রায়ই আশেপাশের মহিলাদের কানাঘুষো করতে শুনেছি আমার এই শাশুড়ির নামে। সেদিন আমাদের বাসার নিচে একটা সবজিওয়ালা এলো। শাশুড়ি মা সবজিওয়ালার সাথে দাম নিয়ে ভীষণ তর্ক করলো। আমার যা আড়াল থেকে সব দেখে বলল, দেখেছো কত কঞ্জুস, এরকম কঞ্জুস মানুষ আমি জীবনে দেখিনি। ওনার জন্য এ পাড়ায় মুখ দেখানোই দায়। সামান্য সবজি নিয়ে কেরকম দাম দামাই দামাদামি করছে বলো দেখিনি। আমি কিছু না বলি রান্নাঘরে চলে গেলাম। ফ্রিজ খুলতেই দেখলাম ফ্রিজ ভর্তি প্রচুর সবজি রয়েছে, কিন্তু মা তাহলে আবার সবজি কিনতে গেলেন কেন, এটা আমি চিন্তা করছিলাম। বাড়িতে সব কিছু আমার শাশুড়ির নিয়মেই চলে, তার মুখের ওপর আমরা কেউ কোনো সময় কথা বলি না। প্রচণ্ড রাগী, আর যে কোনো জিনিস নিয়ে একটু খুঁতখুঁত করা অভ্যেস তার আছে। পুরোনো দিনের মানুষ তো, তাই আজকালকার ভেজাল জিনিস ওনার একদম পছন্দ হয় না, তাই একটু খুঁতখুঁত করে। এটা আমি হলেও এটা আমি বুঝতেই পারি। তা শাশুড়ি মা সবজি নিয়ে ভেতরে চলে এলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম না কিছু। তিনি সবজিগুলো একটা ব্যাগে করে নিজের ঘরে নিয়ে চলে গেলেন। রাতে সবার খাবার শেষে টেবিল পরিষ্কার করার সময় শাশুড়ি মায়ের রুম থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসতে আমি সেদিকে এগিয়ে গেলাম। মা সেই সবজির ব্যাগটা আমাদের কমলা মাসি আছেন, ওনার হাতে দিচ্ছেন। কমলা মাসি কাঁদতে কাঁদতে বলল, এসবের কি দরকার ছিল মা, আপনি কেন আমার জন্যে বাজার করেছেন বলুন দেখিনি। শাশুড়ি মা একটু রাগী স্বরে বললেন, চুপ, একদম চুপ কর তুই। কালকে না বললি তোর ছেলের ভীষণ জ্বর, আর ছেলেকে ফেলে এ বাড়িতে এসে তোকে এত খাটাখাটনি করছিস তুই। তোর বর তো তোর খোঁজ খবরও রাখে না, বর তো তোকে ফেলে দিয়েই এইভাবে সবসময় চলে যায়। বিপদের সময় আমরা যদি না তোকে দেখি তাহলে তোকে দেখবে কে? শোন, বাসায় গিয়ে ছেলেটার পাশে থাকিস, ছেলেকে একটু ভালো মন্দ রেঁধে খাওয়াবি। আর হ্যাঁ, টাটকা সবজিগুলো আমি কিনেছি, ওই ঘরের ফ্রিজের সবজি নয়, এগুলো দিয়ে রান্না বান্না করবি।
এই দৃশ্যটা দেখে আমার চোখ দুটো অজান্তেই ভিজে গেল। আমি এই রাগী চেহারার আড়ালে মানুষটা যে কত উদার তাই আমি ভাবলাম। আর সবাই কিনা আমার এই শাশুড়িকে নিয়েই কত কিছু বলে বেড়ায়। যাই হোক, সকালে ঘুম থেকে জেগে দেখলাম বড় যা থালা বাসন ধুতে ধুতে বিড়বিড় করছে আর কী সব বলছে। সকাল সকাল এই এত থালা বাসন আমাকে পরিষ্কার করতে হচ্ছে, আর এদিকে আমার কঞ্জুস শাশুড়ি কমলা মাসিকে ছুটি দিয়ে দিয়েছে। আমি সবই বুঝি, আমি সবই বুঝি, এগুলো হচ্ছে আমাকে খাটানোর ধান্দা। ওই মহিলা ভীষণ ধান্দাবাজ। আমি আমার যাকে বললাম, দিদি তুমি ভুল বলছো দিদি, তুমি কি জানো না মা কমলা মাসিকে কেন ছুটি দিয়েছে? কমলা মাসির ছেলের ভীষণ শরীর খারাপ, তার জন্যে মা তাকে বাজার করে কিছু দিয়েছে। কালকে দেখলে না বাজার করছিল, সেই বাজারটা পুরো ধরে কমলা মাসিকে দিয়েছে। আমরা আসলে মায়ের উপরটাই দেখি, কিন্তু মায়ের ভিতরটা খুব নরম আর উদার। অথচ দেখো, বাড়ির বউ হিসাবে বাসার মাসির বিপদ আপদের খবর আমরা কেউ রাখি না, কিন্তু মা দেখো ঠিক সেই খবরটা রেখেছে। তাই মায়ের কাছে এখনো আমাদের অনেক কিছু শেখার আছে, এটা মনে রেখো। যাই হোক, এরপর আবার কিছুদিন কেটে গেছে। এবছর ননদ দেবররা মিলে আমার আর দীপের বিবাহবার্ষিকীর আয়োজন করছে। দীপ মানে আমার স্বামী, দুজনের বিবাহবার্ষিকীর আয়োজন করেছে। আগে থেকে কিছু না জেনে এত আয়োজন করে ফেলেছে সবাই। কিছু আত্মীয় স্বজনদেরও নেমন্তন্ন করা হয়েছে। আমি আর দীপ আমাদের কাছের কিছু বন্ধুদের ফোন করে আসতে বললাম। কেক কাটার পর খাওয়া দাওয়া সেরে গিফট খুলতে বসেছি। পাশ থেকে আমার এক বান্ধবী রুমকি, সে বলল, এক কাজ কর, তোর শাশুড়ি দেখার আগেই সব দামি দামি গিফটগুলো এখান থেকে সরিয়ে ফেল। ওনার সম্বন্ধে যেমনটা শুনেছি উনি ভীষণ কিপটে আর খিটখিটে স্বভাবের। তুই এক কাজ কর, এগুলো সব আগে থেকে সরিয়ে ফেল, নাহলে আবার নিজের মেয়েদের জন্য তোর থেকেই নিয়ে নেবে, তাই আগে থেকে সরিয়ে ফেল। আমি আমার বান্ধবীকে একটু হাসি দিয়ে বললাম, তুই ঠিক বলিসনি রে, আমার শাশুড়ি এরকম নয়। তবে বেশিরভাগ শাশুড়ি এরকম হলেও আমার শাশুড়ি কিন্তু এরকম নয়। উনি ওনার সবচেয়ে দামি সম্পদ দীপকে আমার হাতে তুলে দিয়েছেন। তার কাছে তো এই উপহারগুলো তো অত্যন্ত তুচ্ছ। ঘুমানোর আগে শাশুড়ি মা আমাকে তার রুমে ডাকলেন, ডেকে বললেন, দেখো বৌমা, আমি আড়াল থেকে তোমার আর তোমার বান্ধবীর সমস্ত কথা আমি শুনেছি। আমি একটু ভয় পেলাম, মা আমাকে ভুল বুঝল না তো? মা আমার হাত দুটো ধরে বললেন, ভয় পেও না মা, ভয় পেও না, আমি আমার ছেলের জন্য খাঁটি হিরেই এনেছি, তাই তো এত বছর পরেও আমাদের সংসারটা এইরকম সুন্দর রয়েছে।
এই হচ্ছে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। মা মানে বৌমা আর শাশুড়ির কি সুন্দর সম্পর্ক। সুতরাং আমি আগেই বলেছিলাম, শাশুড়ি বৌমাকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু সব ঘটনা কিন্তু সবাই সেরকম নয়। কিছু কিছু সম্পর্ক শাশুড়ি বৌমার সম্পর্ক অত্যন্ত সুন্দর। এই ঘটনাটি তারই একটি উৎকৃষ্ট উদাহরণ। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। নমস্কার।